বিশ্ব রে কোথায়? ওই বেগে আয়, ওই বেগে আয়। বান্ধিতে লাগে, এই যে শিখবেন এই কাছ থেকে। দেখো বাঁশ কীভাবে বান্ধিতেছে।
আর আমার ইঞ্জিনিয়ার ভিডিও করতেছে, ইঞ্জিনিয়ার চ্যানেলটা একটু ফলো করে দেন।
লোকটাকে তাড়াতাড়ি মধ্যে ভাইরাল করে দাও সবাই। এই দেখো কত ওই খিস্তি লাগে, কীভাবে কীভাবে পাঠাইতে লাগে সব দেখে নাও।
ভাই কষ্টের জীবন,
বেদাসে আছি আমরা,
সকালে আসি রাতে যাই, ভাতটা রান্না করে একটু ভিডিও বানাই। তাই একটু সবাইকে বলি একটু ফলো টলো করে দেন,
এত কষ্ট এত জ্বালা দিয়ে আর বাসা থাকা বাঁধিতে যাবি না।
ফলো যাইবি আমার ভিডিও। দেখ তো মোর চ্যানেলটা কয়টা ইয়ে হইল। তাই
সুপারি গাছটা আছে না, সুপারি কিন্তু অনেক আছে, কিন্তু এই ছেলেটা সুপারি বেশি খায়, কিন্তু গাছ থেকে বারে বারে সুপারি পাড়ায় আর খাচ্ছে। পকেটে নিয়েও আছে সুপারি, দেখাবো তোমাদেরকে। দেখো সুপারি খাচ্ছি আমরা,
আমি ওসব জিনিস খাই না,
সুপারি খায় তো ওই জন্য আমাদেরকে একটা দিয়েছে, এখনও আছে, আমি খাইনি।
কত মজা,
এখন বান্ধা শেষ, একটু রেস্ট করি। সে রোদ দিয়েছে, রোদটা বলো না আর কি রোদ।
ধূপ, এমন রৌদ্র কাজ করতেছি,
তোমরা দেখো একটু রোদটা কীরকম দিয়ে।
তোমার ভাই বানা যাবে বানা
হয় একটু আগে আয়, একটু আগে আসি, কাটিয়ে দে। হুম হুম হয়ে যাবে, একটু কষ্ট করে কাটিয়ে দে এইটুক জায়গা।
কাঠ বাটি নেওয়া আমার কাছে না পাড়া জিনিস না।
কেন রে? হুম করে।
আর তারপর মাল নিয়ে এসেছি, তখন তুই নিয়েছি নেই।